বেশি যদি ও স্ট্রেস নিয়ে নেয় বা অনেকটাই যদি বেশি চিন্তা করে, তাহলে কিন্তু ওর ব্রেনের যে নার্ভটা আছে বা যে শিরাটা আছে, সেটা কিন্তু ওর চিন্তাটা যদি বেশি করে দে বা বেশি যদি স্ট্রেস নিয়ে নেয়, তখনই হবে। ওর ডাইন সাইডটা মানে আস্তে আস্তে ড্যামেজও হয়ে যাবে আর পট করে সেন্সলেস হয়ে যেতে পারে বা ভবিষ্যতে ও পুরা প্যারালাইসে হয়ে যেতে পারে। একদম ডক্টর মানা করে দিয়েছে যাতে ও কোনো মতে স্ট্রেস না লয় বা কোনোভাবে চিন্তা না করে, ওকে খুব মানে সব সময় খুশিতে রাখার জন্য। তো চলো বন্ধুরা, আমি প্রথম আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সেটাই। তো আজকে যে বৃষ্টি আমাদেরকে ভিডিওটা দিয়েছে, সে ভিডিওটা দেখে কিন্তু সত্যি আমাদের অনেকটাই খারাপ লেগেছে। চোখের জল একদম ধরতে পারিনি। ও যেভাবে কথাগুলো বলে যাচ্ছিলো সেদিকে কিন্তু আমাদেরও চোখের জল চলে আসছিলো কথাগুলো আর শুনে। আর ও কিন্তু সবাইকে বলছে বা আগেও বলতো যে খারাপ করে কিছু বলো না, যেটা নাকি সত্যি সেটাই আমি বলছি। আর ও কিন্তু বুকে হাত দিয়েও বলছে যে আমি কিন্তু মিথ্যা কথা বলছি না, আমার শরীরটা সত্যিই খারাপ। আর এইভাবে যদি ও রোজ রোজ শরীরটা খারাপ বলে আমাদেরকে বলে, তো কেন কেন কয়েকজন আছো তোমরা বিশ্বাস করো না, কয়েকজন আছো তোমরা যে বুঝেও বুঝো না, দেখেও দেখো না, না কি ওকে এতই হিংসা করো, ওর মানে এতই শরীর খারাপ তোমরা বুঝতেই চেষ্টা করো না, বা জানলেও বুঝলেও তোমরা বাহানা করে ওকে কীভাবে তোমরা ইনসাল্ট করে করে কমেন্টগুলো দাও। তো সেটাই ও যে তোমাদেরকে বলেছে যে আমার শরীর ভালো না, তো সেই জন্য তোমরা এভাবে কমেন্ট করো। তো সে জায়গাতে আমি যে বৃষ্টির ভিডিওগুলো করি তাতে কিন্তু আমাকেও খারাপ খারাপ করে কমেন্ট দিয়ে যাচ্ছ কয়েকজন আছে। তো সেই কমেন্টগুলোও আমি নিতে পারছি না, কারণ বৃষ্টির জন্য আমি যদি একটু কষ্ট পেয়েছি, বা একটু বলবো না অনেকটাই কষ্ট পেয়েছি, কেন এত ভালো একটা বাচ্চা মেয়ে, এত মানে কোনো ওর মধ্যে কোনো মানে খারাপ কিছুই নেই, এত মানে একটা ভালো মানসিকতার মেয়ে, সবসময় সবার জন্য ভালো চিন্তা করে। তো সেই মেয়েটাকে যদি এভাবে সবাই খারাপ কমেন্ট করে ওকে মনটা ভেঙে দাও, তো সেই জায়গাতে যে আমি কিছু একটা ভালো বলতে আসছি তাহলেও তোমরা কিন্তু খারাপ কমেন্ট করো আমাকে। তো প্লিজ তোমরা বন্ধুরা যদি তোমরা চাও তাহলে কিন্তু সব কমেন্টগুলো নিয়ে তোমাদের পাশে একদিন আমি বসবো। তো এত খারাপ করে কমেন্টগুলো করে না, খুব খারাপ লাগে। তো সেই দিকে আমি ভাবি যে আমাকে যদি এত খারাপ কমেন্ট করতে পারে তাহলে বৃষ্টিকে কেন করবে না? বৃষ্টির মনে হয় অনেকটাই শত্রু আছে, সেই জন্য বৃষ্টিকে অনেকটাই খারাপ কমেন্ট করে। তো ও কিন্তু বারবার আমাদেরকে সব সত্যি কথা বলে যাচ্ছে। আবার আজকে ভিডিওতে সব দেখে সবাই বুঝে বুঝে গিয়েছি ওর কি কি প্রবলেম হয়েছে।
তো চেন্নাইতে ওকে মানে ডক্টরে কি কি বলেছে সবটাই বলে নাই, যাই হোক একটা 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 করে সব কথাই আমাদেরকে বলবে। তো সেটাই, ও যে পিছন দিকে মানে মাথার পিছন দিকে ব্যথাটা পেয়েছিল, তো সেই জন্য ও ডান সাইডে যে নার্ভটা আছে আর কি, যে নার্ভটা একটা নার্ভ আছে, সেই নার্ভটা কিন্তু আস্তে আস্তে করে মানে এখন না, আস্তে আস্তে করে যদি বেশি স্ট্রেস নিয়ে নেয় তাহলে ও ব্রেনের যে নার্ভটা আছে সেই নার্ভটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন কিন্তু ওই প্যারালাইস হয়ে যেতে পারে ভবিষ্যতে, ডক্টরে বলেছে। তো সেই জায়গাতে আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি যে বৃষ্টি যাতে খুব ভালো থাকে। তাছাড়া ওর মা বাবা প্রীতম সবাই চায় বৃষ্টি যাতে খুব মানে সুস্থ হয়ে খুশি মতন ভালো করে থাকতে পারে। তো কয়েকজন তোমরা আছো এভাবে মানে ভালো একটা মেয়েকে খারাপ করতে কোনো দিকে কোনো মানে কোনো দিকে মানে তোমরা থামছো না আর কি। তো সেটাই। আর এক ওর মানে ডক্টরে বললো, চেন্নাই ডক্টরে বললো যে 2 মাস পরে যদি ও যেত তাহলে কিন্তু ডক্টরে কিচ্ছুই করতে পারতো না, ডক্টরের হাতে কিছুই থাকতো না। ভাগ্যিস ডক্টর যে গিয়েছিল, ডক্টরের কাছে যে প্রীতম নিয়ে গিয়েছিল, ভাগ্যিস সেই জন্য ডক্টরে মানে কি হয়েছে সেটা কিন্তু ধরা ফেলতে পেরেছে। তো সেই জন্য সে বলে না ভগবান নেই নেই নেই, কিন্তু ভগবান আছে সত্যি। ভগবান চোখ চোখ খুলে সবের দিকেই তাকিয়ে থাকে। জায়গা সময় যখন মানে যেই সময়ে ভগবানের দরকার সেই সময় কিন্তু ভগবান আমাদের পাশে আসে দাঁড়ায়। তো সেদিকে কিন্তু প্রীতমের বন্ধুও ভগবান রূপে প্রীতমের পাশে আসে দাঁড়িয়েছে, প্রীতম আর বৃষ্টির পাশে এসে দাঁড়িয়েছে। কেননা বলছি, প্রীতম কিভাবে বৃষ্টিকে নিয়ে যাবে চেন্নাইতে ডক্টর দেখাতে, একটু পয়সারও মানে একটু প্রবলেম হয়েছিল। তো সেই জায়গাতে প্রীতম কিন্তু রাত্রে ঘুম হচ্ছিল না যে কিভাবে বৃষ্টিকে নিয়ে যাবে, ও কিন্তু অনেকটাই চিন্তা করে যাচ্ছিল। সেই মতে কিন্তু প্রীতমে বন্ধু একদিন হঠাৎ প্রীতমকে ফোন করে বলল, তুই ভুলে গিয়েছিস প্রীতম, আমি যে তোর থেকে টাকা নিয়েছিলাম ধারে, তো সেই টাকার কথা তুই ভুলে গিয়েছিস? তো প্রীতমে বলছে সত্যি আমি তো ভুলেই গিয়েছিলাম যে তোর থেকে যে আমি টাকা নিয়েছিলাম। তা আজকা নাই নাই করে অনেক বছর আগে টাকাটা নিয়েছিল, আজকা নাই নাই করে 2018-তে টাকাটা নেওয়া হয়েছিল প্রীতমের থেকে। তো বন্ধুটা সেই সময় একটা ভগবানের রূপে প্রীতমের পাশে আসে দাঁড়িয়েছে। তো প্রীতমের যে টাকাটা নিয়েছিল ওর বন্ধুয়ে, সেই টাকাটা কিন্তু ফেরত দিয়ে দিয়েছে প্রীতমের কাছে। তো সেই টাকাটা পেয়ে প্রীতমের অনেকটাই চিন্তা দূর হয়ে গিয়েছে। তার সাথে ওর মা বাবা তো ছিলই, টাকাটা বড় কথা না, টাকা একটা তো দরকারই মানুষের জন্য, টাকা না হলে তো কিছু হয় না, তাই না বন্ধুরা? টাকার থেকে কিন্তু একটা বড় জিনিস আছে, সেটা হলো বড়দের সাপোর্ট আর বড়দের আশীর্বাদ। তো সেই জায়গাতে ওর মা বাবা যে এত রাগ করেছিল বৃষ্টির উপরে, সেই রাগ অভিমান মানে সব শেষ করে যে বৃষ্টির পাশে এসে দাঁড়িয়েছে আর এসে দাঁড়িয়ে আশীর্বাদ একটা দিয়েছে মা বাবা দুজনে মিলে। তো সে জায়গাতে প্রীতম অনেকটাই সাহস পেয়েছে। তারপর ওরা চেন্নাই টিকিট করে চলে গিয়েছে। ওর বন্ধুর রূপে যে ভগবান এসেছে, বন্ধু যে টাকাটা সময় মতন দিয়ে দিয়েছে প্রীতমকে, তো সেই জায়গাতে সেই জন্য বলছি যে ভগবান কিন্তু আমাদের পাশে থাকে। আমরা সবসময় রাগ উঠলে বা কিছু একটা হয়ে গেলে বলি যে ভগবান নেই, কিন্তু সত্যি ভগবান আছে আমাদের পাশে, সবসময় ভগবান থাকে। যে কোনো বিপদে পড়ি আমরা, ভগবান সেই সময় কিছু না কিছু একটা রূপে আমাদেরকে মানে অনেকটাই সহায় করে আর কি। তো সেটাই বৃষ্টিকে ডক্টরে বলল, চেন্নাই ডক্টরে, যে ডান সাইডে যে রডটা দিয়ে মারা হয়েছিল, ডান সাইডে যে পিছন দিকে যে রডটা দিয়ে মারা হয়েছিল, তো সেই রডটা দিয়ে মারাতে ওর একটা মাথাতে ব্লাড জমে গিয়েছে। তো সেই ব্লাডটা ভবিষ্যতে মানে টিউমারের রূপ নিতে পারে, ভবিষ্যতে নাও হতে পারে, বা ডক্টরে বলেছে যে হতে পারে, টিউমারের রূপ নিতে পারে। তো যাই হোক, ডক্টরে ওষুধ টষুধ দিয়ে দিয়েছে, হয়তো ওষুধটা খেয়ে হয়তো বৃষ্টি ভালো হয়ে যেতে পারে, আর নিশ্চয় ভালো হয়ে যাবে। কেননা বলছি, আমাদের মতন অনেকটাই ভিউয়ার্স আছে, সবাই মিলে বৃষ্টিকে কিন্তু খুব সুন্দর কমেন্ট দিয়ে যাচ্ছে যে ভালো হয়ে যায় বৃষ্টি, ভালো হয়ে যাবে। সবাই কথা বলছি, যে যে বৃষ্টির কমেন্টগুলো দেয় সে কমেন্টগুলো কিন্তু আমিও পড়ি। তো সেই জন্য বলছি যে বৃষ্টির পাশে কিন্তু অনেক বেশি 100-এর থেকে 99% আছে বৃষ্টির সাপোর্টে আছে বা বৃষ্টিকে এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করে। আর কয়েকজন 9% 99-এর থেকে হয়তো দুই একজন আছে যে খারাপ খারাপ কমেন্ট করে। তো সেটাই। তো বৃষ্টি সে আজকে এসে আমাদেরকে যা যা কথা বললো, সত্যি শুনে খুব খারাপ লেগেছে, চোখের জল এসে পড়েছে দেখে ভিডিওটা। আমি তো একবারের জায়গায় 3 3 4 4 বার দেখেছি ওর ভিডিওটা, তো সত্যি খুব ভালো লেগেছে। আর বৃষ্টির মা এতদিন, বৃষ্টির বাবা এতদিন বৃষ্টির পাশে কেন আসেনি, বৃষ্টির পাশে কেন থাকেনি, কি হয়েছিল, কেন হয়েছিল, কেন রাগ করেছিল বৃষ্টি আরও প্রীতমের সম্পর্ক নিয়ে, কেন ওরা মেনে নেয়নি, তো সবটাই তোমাদের কাছে বলবো। যদি তোমরা জানতে চাও বা কমেন্ট করো তাহলে কিন্তু সবটাই তোমাদের কাছে বলবো। আমি কিন্তু ওদের বিষয় সবটাই জানি, তো সেটাই তোমরা কমেন্ট করো প্লিজ আমাকে, তাহলে আমি তোমাদেরকে সবটাই বলবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে অন করলাম। তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, এইভাবে আমার পাশে থাকো। নতুন নতুন তথ্য নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। তো আজকের মতো এখানে, গুড নাইট, বাই বাই।